প্রতিদিনের মতো আজ সকালেও খামারে আসলাম। এসে দেখি ভিতরে আমার আব্বা শুয়ে রয়েছে এবং আমি জিঞ্জির এবং বান্ধন খুইলে আর কি ভিতরে যাই। তো ভিতরে যেতেই দেখি আমি লক্ষ্য করি ভান্ডাগুলোতে কোনো খাবার দাবার নেই। আমি সবগুলোতে খাবার দেবো, তার আগে এখানে দেখি বাচ্চাদের কি অবস্থা। বাচ্চারা বালকের নিচে সুন্দর করে দলা পাকায় শুয়ে রয়েছে। অনেক ভালোই লাগতেছে এগুলোকে দেখে। এই ভান্ডাতেও খাদ্য নাই। এদিককার এই ভান্ডাটা হালকা পাতলা খাদ্য রয়েছে, না থাক না। আমি আবার চার ইঞ্চি পাইপগুলো কেটে এখানে খাদ্য দেওয়ার জন্য করেছি। এতে করে একটা খাদ্যও নষ্ট হয় না, অনেক ভালো হয়। আপনারা এই বুদ্ধিটাও করতে পারেন। এখন আমার খাদ্য দিতে হবে। আমি এখন খাদ্যের বস্তা থেকে খাদ্য আনি। আজকে আমার হাঁসের বাচ্চার বয়স এরকম এগারো দিন, আর ওদের ওয়েট হচ্ছে দুইটাই ওইরকম চারশো চারশো ষাট গ্রাম হয়েছে দুইটাই, একটাই প্রায় দুইশো আড়াইশো করে হয়েছে। এখন আমি বস্তা থেকে খাদ্য নিয়ে নিই। আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে রয়েছি, তো ওই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে। এটা হচ্ছে জিরো ফিড। আমি এই এই বস্তাটা গেলে আমার তিন বস্তা খাদ্য খাওয়ানো হয়ে যায়। বস্তাটা আনছিলাম কালকে রাত্রেবেলা, এখন পর্যন্ত প্রায় অর্ধেকের মতো গিয়েছে। মানে পঞ্চাশ কেজি বস্তার প্রায় বিশ কেজি চলে গিয়েছে এখন পর্যন্ত। কি পরিমাণে এরা খায় বুঝতে পারছেন। আমার এ পর্যন্ত একটা বাচ্চাও মারা যায় নাই। তবে খামারের মধ্যে শিয়ালে আক্রমণ করে আর কি বারোটা বাচ্চা মেরে ফেলেছে। তো আবার মাটির নিচ থেকে ঢুকছিল, দরজা খোলা ছিল না, মাটির নিচ থেকে ঢুকছিল, মানে মাটি খুঁড়েছিল খামারের সাইডে, মাটি খুঁড়ে খামারের ভিতরে ঢুকেছিল। তো এখান থেকে আমি এখন সবগুলো পাইপে খাদ্য দিয়ে দিয়ে আমার চতুর্দিক দিয়ে পাইপ লাগানো রয়েছে, যাতে করে ওদের খাইতে কোনো অসুবিধা না হয়। সবগুলো পাইপে এরকম করে খাদ্য দিয়ে দিই প্রতিদিন প্রতিবেলা। এখন একটু কম করে দিতেছি, কারণ কিছুক্ষণ পর বাচ্চা সাইডে সরাই দেব, মানে খামারেরই এক জায়গায় নিয়ে যাব। মানে ওরা ঘুম থেকে উঠছে উঠছে তো এই জন্য আর কি আমাকে দেখে অনেক ভয় পাইতেছে, নয়তো এরকম চেঁচাইতো না। বাচ্চাগুলোকে দেখতে অনেক সুন্দরই লাগে।
যাই হোক।